নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় তেরোটি পরিবর্তন আসছে। পুরো দুনিয়া চমকে উঠবে আজ থেকে সাতটি দিনের মধ্যে, তিরিশে আগস্ট থেকে একেবারে পাঁচই সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে পাঁচই সেপ্টেম্বরের মধ্যে পরিবর্তনের সবচেয়ে সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছে যেতে পারবেন। কারণ বুধ গ্রহের রাশি পরিবর্তনের কারণেই কিন্তু প্রভাবশালী ফল পেতে চলেছেন। বুধ আপনার রাশির পঞ্চম ঘরে প্রবেশ করে কিন্তু আপনার জীবনে বিশাল বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। পঞ্চম ঘর জ্ঞানের ঘর, বুদ্ধিমত্তার ঘর, সম্পর্কের ঘর। তার পাশাপাশি আপনার রাশির একাদশ ঘরে বুধের দৃষ্টি, যার কারণে আপনারা আয় ইনকাম থেকে শুরু করে প্রতিটি জায়গায় যেন একটা পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে রয়েছিলেন কিংবা বিভিন্ন ধরনের অসুবিধার মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন, এবার কিন্তু পুরো দুনিয়া চমকে উঠবে আপনার সফলতা দেখে। আর আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে পাঁচই সেপ্টেম্বরের মধ্যে যেন আপনি সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন। জীবনের যে পথগুলোর দিকে আপনি পৌঁছতে পারছিলেন না, যে সকল বিষয়ে আপনার ভীষণ চিন্তাভাবনা রয়েছিল, যে সকল লক্ষ্যমাত্রা পূরণের ক্ষেত্রে আপনি পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আজ থেকে সাতটি দিনের মধ্যে আপনি সমস্ত লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবেন কিংবা সমস্ত রকম জায়গায় অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো প্রাপ্তি করতে পারবেন। আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে, আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতা কিংবা দক্ষতাগুলোকে আপনারা তুলে ধরতে পারবেন। আপনি এই সময়ে অনেকটাই আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন। আপনার কথাবার্তার ধরন, আপনার কথাবার্তার যে বদল, সেটা দেখে কিন্তু সকল ব্যক্তিরা প্রভাবিত হতে পারে, সকল ব্যক্তিরা আপনার সান্নিধ্যে পৌঁছতে পারে। আপনি অসাধারণ বুদ্ধি সম্পন্ন হতে পারবেন, যে কোনো সৃজনশীল কাজকর্মে প্রতিভা প্রদর্শন করতে পারবেন, কিংবা যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটনের মধ্যে চিন্তায় ছিলেন, যেন আপনি প্রচুর লোন ধার নিয়ে চিন্তায় রয়েছেন, সেই চিন্তাগুলো একেবারে বদলে যেতে চলেছে। বুধ গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে। তার পাশাপাশি ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন, যার জন্যই আপনি পুরো দুনিয়াকে চমকে দিতে পারবেন। পুরো দুনিয়াটাই চমকে উঠবে আপনার সফলতা দেখে, আপনার অগ্রগতি দেখে। যে সকল ব্যক্তিরা আপনার পেছনে পড়ে রয়েছিল ক্ষতি করার জন্য, সেগুলো কিন্তু এবার দূর হবে। এবং যে সকল প্রিয়জন, আত্মীয় স্বজন আপনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছিল, তাদেরকে কিন্তু এবার আপনি পরাজিত করতে পারবেন এবং তাদেরকে আপনি উচিত শিক্ষা এবার দিতে পারবেন। তাই আজ থেকে সাতটি দিনের মধ্যে আপনাদের কোন কোন কাজে সফলতার রাস্তাগুলো তৈরি হবে, কোন কোন জায়গায় এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। তাই ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে জানতে পারবেন কোন কোন ক্ষেত্রে আপনি লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন।
চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করতে পারবেন। তো এই সময় পঞ্চম ঘরে বুধের গোচর আপনার মধ্যে অসাধারণ বুদ্ধি সম্পন্ন প্রবণতা তৈরি হবে। আপনি কিন্তু আজ থেকে সাতটি দিনের মধ্যে অসাধারণ বুদ্ধির সাথে এগিয়ে যেতে পারবেন। আপনার যে কোনো লড়াইকে আপনি কিন্তু পজিটিভ করেই নিতে পারবেন। যে সকল জায়গায় আপনি কোনো কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, এবার কাজকর্মের চিন্তা ভাবনাগুলো বদলে যাবে, যোগাযোগের মাধ্যম তৈরি হবে। আপনি বেকার থাকলে আপনার সেই বেকার বেরোজগারি বিষয়গুলো দূর হবে। আর বুধের এই গোচর বুদ্ধিমত্তার গ্রহ, রাজকুমার গ্রহ, জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের মধ্যে বুধ গ্রহের গুরুত্ব অত্যন্ত অপরিসীম বলা যেতে পারে। আর এই বুধ গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনি আপনার দক্ষতাকে বাড়িয়ে তুলতে পারবেন। আপনি যদি কোনো জায়গায় আপনার ক্ষমতা কিংবা দক্ষতা প্রদর্শন করতে চাইছেন, তাহলে আজ থেকে সাতটি দিনের মধ্যে আপনি ক্ষমতা কিংবা আপনার দক্ষতাকে প্রদর্শন করতে পারবেন। আপনি এই সময়ে অভিনয় জগতে কিংবা শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন, কিংবা যে সকল বিষয় নিয়ে আপনার চিন্তা রয়েছিল নিমেষের মধ্যে সকল চিন্তাগুলো দূর হবে। প্রতিটি কাজকর্মে একটা অগ্রগতিপূর্ণ ফলাফল তৈরি হবে, প্রতিটি জায়গায় এগিয়ে যাওয়ার একটা রাস্তা কিন্তু তৈরি হবে। কারণ পঞ্চম ঘরে গোচরের প্রভাব অত্যন্ত প্রভাবশালী বলা যেতে পারে, জ্ঞানের মাত্রাটাকে বাড়িয়ে তুলবে, অত্যন্ত দক্ষের সঙ্গে আপনি এগিয়ে যেতে পারবেন। আর এই গোচরের প্রভাবের জেরে আপনি আকর্ষণীয় কাজের ক্ষমতা আপনার ভেতরে খুঁজে পাবেন। যে কাজ অন্যদের কাছে কঠিন, যে কাজ অন্যদের কাছে সমস্যাদায়ক, সেই সকল কাজগুলো কিন্তু এবার আপনারা একের পর এক করতে পারবেন এবং সেই সকল কাজে পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ সময় খুব গুরুত্বপূর্ণ, খুব প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে আপনি আপনার কর্মদক্ষতার জেরে পদোন্নতি পাবেন, বেতন বৃদ্ধি করতে পারবেন। নিজেদের মন পছন্দ মতো জায়গায় যারা ট্রান্সফার হতে চাইছেন, বদলি হতে চাইছেন, তারা কিন্তু এবার সুযোগ সুবিধাগুলো পাবেন। কারণ বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণ করবেন। বিদেশে বাইরে যাওয়ার সুযোগ তৈরি হবে। একাদশ ঘরে বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের দৃষ্টি আপনাকে অনেক বিষয় থেকে লাভের রাস্তাগুলো তৈরি করাবে। অর্থাৎ টাকা পয়সা সংক্রান্ত যারা যদি চিন্তায় রয়েছিলেন, এবার আজ থেকে সাতটি দিনের মধ্যে টাকা পয়সার ব্যাপারে চিন্তা ভাবনাগুলো দূর হবে। আজ থেকে সাতটি দিনের মধ্যে আপনাদের অর্থনৈতিক সংকট থেকে বেরিয়ে আসার জন্য প্রচুর রাস্তা তৈরি হবে, যেটার মাধ্যমে আপনি সাফল্য খুঁজে পাবেন, যেটার জেরে আপনি পরিবর্তনের একাধিক পথগুলো বেছে নিতে পারবেন, যেন সর্বোচ্চ শিখরে আপনি পৌঁছবেন, যেন জীবনের প্রতিটি বিষয়কে আপনি একেবারে অনুকূলের মধ্য দিয়ে নিয়ে যেতে পারবেন। কারণ বুধের পঞ্চম ঘরে গোচর, একাদশ ঘরে দৃষ্টি, যার প্রভাব আপনারা আকস্মিক বেশ কিছু লাভ খুঁজে পাবেন। যারা অর্থনৈতিক সংকট নিয়ে, টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, অতিরিক্ত খরচ নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু আপনারা সেই চিন্তা দূর করতে পারবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে যেন পরিবর্তনশীল প্রভাব, একেবারে যেন উন্নতির প্রভাব। আর আপনি এই সময়ে খরচগুলোকে সামলে ধীরে ধীরে সঞ্চয়ের দিকে মনোসংযোগ বাড়াতে পারবেন। সৃজনশীল কাজকর্ম থেকে প্রচুর ফায়দা হতে পারে, কিংবা যারা বিদেশে বাইরে রয়েছেন তারা কিন্তু বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের লাভগুলো করতে পারবেন। যদি আপনি ব্যবসাপাতি সংক্রান্ত এই সময় চিন্তায় রয়েছেন তাহলে চিন্তা ভাবনা দূর হবে। এমন কোনো প্রিয়জন কিংবা এমন কোনো আত্মীয় স্বজন যে আপনাকে কোনো মতেই কোনো কাজে এগোতে দিচ্ছিল না, যেন আপনার প্রতিটি কাজে বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছিল, যেন আপনার প্রতিটি কাজে সমস্যা হয়ে দাঁড়িয়ে রয়েছিল, তো এবার আপনারা সেই সকল কাজকর্মে সফল হবেন। যে সকল কাজকর্মে সমস্যা রয়েছিল, যে সকল কাজকর্মে বাধা রয়েছিল, সেই সকল কাজকর্মে কিন্তু এবার আপনারা সফল হতে পারবেন। তাই আজ থেকে সাতটি দিনের মধ্যে পুরো দুনিয়া কিন্তু আপনার উন্নতি কিন্তু দেখে একেবারেই যেন চমকে উঠবে। পুরো দুনিয়াটাই যেন আপনার এবারে পক্ষে কথা বলা শুরু করবে। আপনি যে জায়গায় সমস্যায় ছিলেন, রাজনৈতিক ক্ষেত্রে আপনি আপনার প্রতিভা প্রদর্শন করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন তারা কিন্তু এবার পরিবর্তনশীল ফল খুঁজে পাবেন। আপনারা এবার ধীরে ধীরে সম্পর্কের অনুভূতি খুঁজে পাবেন। অর্থাৎ পঞ্চম ঘরে রাজকুমার গ্রহের গোচর, বুধের গোচর, তো সেক্ষেত্রে আপনাদের প্রেম সম্পর্কে আপনি নতুন এক অনুভূতি খুঁজে পাবেন। প্রেম জীবন নিয়ে যদি কোনো চিন্তা রয়েছিল তাহলে আপনাদের প্রেম জীবনের চিন্তাগুলো দূর হবে। প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন। আপনারা নতুন কোনো প্রেম সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, কিংবা আপনারা পুরনো কোনো প্রেম নিয়ে যদি চিন্তায় রয়েছেন, সমস্যায় রয়েছেন, তাহলে কিন্তু এবার আপনারা পুরনো প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো খুঁজে পাবেন, সমস্যার সমাধানগুলো বেছে নিতে পারবেন। আপনারা প্রেম থেকে বিবাহ করার জন্য আপনার প্রেম সঙ্গীর সঙ্গে আলোচনা করতে পারেন আজ থেকে সাতটি দিনের মধ্যে, কারণ এমনই সুযোগ সুবিধা তৈরি হতে চলেছে। আপনি সুযোগগুলোকে কাজে লাগান, বিশাল বড় পরিবর্তন আপনাদের জীবনে দেখা যেতে চলেছে। আপনি এই সময় বিবাহিত জীবনে সুখ শান্তি খুঁজে পাবেন। যারা বিবাহিত দম্পতি রয়েছেন, কোনো ক্ষেত্রে যদি বাধা রয়েছিল, কোনো ক্ষেত্রে যদি আপনার সমস্যা রয়েছিল, তাহলে আপনার বিবাহিত জীবনে আপনারা সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনি আপনার বুদ্ধির দ্বারা প্রতিটি সম্পর্কের মধ্যে মধুরতা তৈরি করতে পারবেন। আপনারা যদি এই সময়ে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, কোথাও যাওয়ার পরিকল্পনা করছেন, তাহলে আপনার জীবনসঙ্গী কিংবা আপনার প্রেম সঙ্গীকে নিয়ে যেতে পারেন। সমস্ত রকম সমস্যার সমাধান সম্পর্কের মধ্যে আপনি করতে পারবেন। পারিবারিক বিষয়টাও আপনাদের জন্য মধুরতায় পরিপূর্ণতায় ভরে উঠবে। আপনি সন্তানদের নিয়ে সুখ শান্তি খুঁজে পাবেন। আপনার পরিবারের বাবা মা কিংবা ভাই বোন অন্যান্য পরিবার পরিজনদের সঙ্গে সম্পর্ক অনুকূল রাখতে পারবেন। পঞ্চম ঘরে বুধের গুরুত্বপূর্ণ গোচর এবং একাদশ ঘরে বুধের এই গুরুত্বপূর্ণ দৃষ্টি, যার কারণে পারিবারিক শুভ সংকেত আপনি খুঁজে পাবেন। পরিবার নিয়ে সমস্যা মিটবে, পারিবারিক বিষয় নিয়ে কোনো চিন্তা থাকলে সেই চিন্তাগুলো দূর হবে এবং আপনারা এই সময় পারিবারিক বিষয়ে সুখ শান্তি খুঁজে পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তার পাশাপাশি আপনারা এই সময়ে আপনাদের যে কোনো মানসিকভাবে আপনি পরিপূর্ণতা খুঁজে পাবেন। তাই আজ থেকে আপনাকে সাতটি দিনের মধ্যে একেবারে তৈরি হতে হবে, প্রতিটি বিষয়কে কাজে লাগাতে হবে, সুযোগগুলোকে অপব্যবহার না করে সুযোগের সদ্ব্যবহার করুন, দেখবেন আপনি সুফল পাবেন, দেখবেন আপনি এগিয়ে যেতে পারবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মনের মধ্যে আনন্দ আপনি খুঁজে পাবেন, প্রতিটি বিষয়ে আনন্দের সহকারে কাজে এগিয়ে যাবেন, প্রতিটি জায়গায় আপনি সঠিকভাবে আপনার লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন। তাই বিশেষ এই সময় পড়ুয়াদের ক্ষেত্রে উন্নতি হবে, বিদেশে বাইরে গিয়ে পড়াশোনার করার বহু সুযোগ সুবিধা প্রাপ্তি করতে চলেছেন আপনারা। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো দুনিয়া চমকে উঠবে। বিশাল বড় তেরোটি পরিবর্তন আসছে আপনাদের জীবনে আজ থেকে সাতটি দিনের মধ্যে, তিরিশে আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।